যেহেতু এখন সবসময় সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করছে, এটা আমাদের জীবনের একটা ইন্টিগ্রাল পার্ট হয়ে গেছে। তো আমরা যখন দেখি কাউকে ডিজিটাল হ্যারাসমেন্টের শিকার হতে, সো তখন আমার অনুরোধ থাকবে যে আমরা যেন একটি অ্যাক্টিভ বাইস্ট্যান্ডার হই। আমরা যেন যখনই আমরা কোনো অন্যায় অবিচার হতে দেখব, এটা অনলাইন হোক কিংবা অফলাইন হোক, আমরা ঠিক রাইট অথরিটিসদের কাছে যেন আমরা কমপ্লেন করতে পারি এবং এটা নিয়ে পদক্ষেপ নিতে পারি। আমরা যেন এসব কমেন্টার কিংবা ইয়েদেরকে রিপোর্ট করতে পারি। আমাদের সবার আসলে অ্যাওয়্যার হতে হবে এই জিনিসগুলো নিয়ে। মানে আমি জানতাম যে সাইবার হ্যারাসমেন্টের একটি হেল্পলাইন আছে, কিন্তু নাম্বারটা যে কি এটা কিন্তু আসলে আমাদের সবার জানা নেই। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের সকলেরই অ্যাওয়্যার থাকতে হবে এবং আমাদের নিজেদের ডিজিটাল সেফটি সম্পর্কে সাবধান থাকতে হবে।